গ্রামের নাম অনন্তপুর, দূরে মফস্বলের এক কোণে। সেখানেই থাকে ছোট আনন্দ, মাত্র দশ বছরের এক খোকা। চোখ দুটো কৌতূহলে ভরা, মুখে সারাক্ষণ হাসি লেগে থাকে। তার বাবা নিতাই মিস্ত্রি, পেশায় রাজমিস্ত্রির কাজ করেন। সংসার খুব গরিব, কিন্তু তবুও তাদের ঘরে অভাবের ভেতরেও এক রাশ ভালোবাসা গুজে রাখা আছে। আনন্দ সারা বছর অপেক্ষা করে থাকে দুর্গাপুজোর জন্য। তার কাছে দুর্গাপুজো মানেই নতুন জামা, মেলার আলো, ঢাকের বাজনা আর ভোগের গন্ধে ভরে ওঠা গ্রাম। কিন্তু এবারের পুজোটা তার কাছে অন্যরকম, কারণ তার বাবা নিতাই সারা বছর রোদে ঘামে খেটে যা রোজগার করেছেন, তাতে ঘরে ঠিকমতো খাবারই জোটে না। নতুন জামা কিনবে কি করে?
অষ্টমীর দুদিন আগে থেকেই গ্রাম যেন ঝলমল করে উঠল। প্যান্ডেলে রঙিন আলো ঝুলছে, পুজো কমিটির ছেলেরা ঢাক আনল, গ্রামের মেয়েরা মহিলাদের দল ফুলের মালা গেঁথে রাখছে। আনন্দ সারাক্ষণ ছুটে যাচ্ছে মণ্ডপে। ওখানে সব বয়সী বাচ্চারা নতুন জামা পরে ঘুরে বেড়াচ্ছে। কারো গায়ে লাল সাদা পাঞ্জাবি, কারো গায়ে রঙিন ফ্রক। আনন্দ দেখতে দেখতে মুগ্ধ হয়ে যায়, কিন্তু নিজের গায়ে পুরনো ফাটা জামাটা তিনি ঢেকে রাখে। ওর বন্ধুদের একজন হঠাৎ জিজ্ঞেস করল,
আরে আনন্দ, তোর নতুন জামা কই রে?
আনন্দ মুচকি হেসে বলল,
আমার মা বলেছেন অষ্টমী পুজোর দিন পরিয়ে দেবেন।
আসলে তার মা গত বছরকার জামাটা ধুয়ে রেখেছেন, সেটাই এবার আবার পরবে।
আনন্দের বাবা নিতাই খুব ভালো জানেন ছেলের মন খারাপ। পুজোর আগের রাতে সে মাটির কাজ শেষ করে বাড়ি ফেরার পথে এক দোকানে ঢুকে গেল। পকেটে খুব সামান্য টাকা, মোটে ষাট টাকা। নতুন জামার দাম তিনশোর নিচে নয়। দম নিয়ে দোকানদারকে বলল,
দাদা, এত কম টাকায় কি ছোট ছেলের জামা হবে?
দোকানদার হেসে বলল,
না রে নিতাই, এত কমে কিছু হবে না। তবে চাইলে এই পুরানো স্টক আছে, তা অন্তত দুশো লাগবে।
হতাশ হয়ে নিতাই ফিরে এলো, কিন্তু ছেলের মুখে হাসি ফোটাতে না পারলে তার বুকটা কেমন যেন ভেঙে যাচ্ছে। রাতে মা ছেলেকে কোলে নিয়ে বলল, আনন্দ, জামা কাপড় দিয়ে কি দুর্গামা পুজো হয়? দুর্গামা তো হৃদয়ের ভক্তি দেখে খুশি হন। আনন্দ মায়ের বুকে মুখ গুজে চুপচাপ রইল। তার ছোট্ট মনে কষ্ট জমে থাকলেও সে কিছু বলে না, শুধু ভাবে, যদি কোনোদিন আমি বড় হয়ে অনেক টাকা উপার্জন করি, তবে সবার আগে মা বাবাকে নতুন জামা কিনে দেব।
অষ্টমীর ভোরবেলা গ্রামে ঢাক বাজল। আনন্দ ঘুম ভেঙে উঠেই মণ্ডপের দিকে ছুটল। গায়ে মায়ের ধুয়ে দেওয়া পুরনো নীল জামাটা, তাতে ছোট ছোট ছেঁড়া দাগ। সে ভেবেছিল ওর দিকে কেউ তাকাবে না, কিন্তু ভেতরে ভেতরে একটু লজ্জাও লাগছিল। হঠাৎ পুজো কমিটির কাকু ডাকলেন,
আরে আনন্দ, এদিকে আয় তো।
আনন্দ ছুটে গেল। কাকুর হাতে একটা ছোট্ট ব্যাগ। ব্যাগ খুলতেই বেরোলো এক্কেবারে নতুন সাদা নীল চেকের শার্ট আর নীল প্যান্ট।
এটা তোর জন্য। আমাদের কমিটির তহবিল থেকে গ্রামে যাদের দরকার তাদের জন্য আমরা কিছু জামা কাপড় কিনেছি। তুই আমাদের ছোট ছেলে, তাই ভাবলাম তোকে দেব।
আনন্দের চোখ কেমন ঝলমল করে উঠল। সে তো বিশ্বাসই করতে পারছে না ওরও নতুন জামা আছে। শার্টটা পরে মণ্ডপে ঢুকল আনন্দ। বন্ধুরা সবাই অবাক হয়ে তাকালো। এক বন্ধি বলল,
ওরে কি সুন্দর জামা রে!
আনন্দের বুক ভরে গেল গর্বে। প্রথমবার তারও মনে হল সে কারোর থেকে কম নয়। মণ্ডপের এক কোণে দাঁড়িয়ে নিতাই ছেলে আনন্দকে দেখছিল। ওর মুখে যে খাঁটি হাসি ফুটে উঠেছে সেটা দেখেই নিতাইয়ের চোখ ভিজে গেল। সে মনের মধ্যে বলল, হে মা দুর্গা, আমার সংসার যতই গরিব হোক, আমার ছেলের মুখে যেন সবসময় এই হাসি থাকে। পুজোর দিনগুলোতে আনন্দ ভোগ খেল, মেলায় ঘুরল, সবার সঙ্গে আনন্দ করল। কিন্তু তার মনে সবচেয়ে বড় আনন্দ ছিল এই বিশ্বাস, দুর্গা মা সত্যিই সবার মা। তিনি যার মন খালি তার মনে নিজের হাতে আনন্দ ভরে দেন। দশমীর দিনে যখন গ্রামের সবাই প্রতিমার সামনে দাঁড়িয়ে জয় দুর্গা মাই কি জয় বলে উঠল, আনন্দ ভিড়ের মধ্যে গলা মেলিয়ে চিৎকার করল। তার ছোট্ট বুকের ভেতরে যেন অদ্ভুত শক্তি এসে গেল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, একদিন আমি বড় হব, বাবা মাকে সুখে রাখব আর সবার জন্য দুর্গা পুজোটা আরও আনন্দের করে তুলব। আনন্দের এই গল্প আমাদের শেখায়, পুজোর আসল মানে কেবল নতুন জামা, আলো, সাজসজ্জা নয়। পুজোর আসল মানে হল ভালোবাসা ভাগ করে নেওয়া আর মানুষের মুখে হাসি ফোটানো। যে আনন্দ গরিব বাবার ঘরে থেকেও পেল দুর্গা মায়ের আশীর্বাদ, সেই আনন্দই একদিন বড় হয়ে মানুষের জীবনে আলো ছড়াবে।
বন্ধুরা, এই ছোট্ট আনন্দ আর তার বাবার দুর্গাপুজোর গল্প আপনাদের কেমন লাগলো? আশা করি আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমাদের চ্যানেলে এমন আরও অনেক গল্প পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। পাশেই থাকুন আর এই পুজো সবার খুশির করে তুলুন।